হ্যালো বন্ধুরা, আজ অতি গুরুত্বপূর্ণ একটি পর্ব নিয়ে এলাম। ত্রিতালের মধ্যে তিশ্র জাতির যে ছন্দ রয়েছে, সেই তিশ্র জাতির ছন্দ আমি আজ ত্রিতালের মধ্যে দেখাবার চেষ্টা করব। তিশ্র জাতি ছন্দ মানে এক মাত্রা তিন মাত্রা করে যাবে। তো এই তিশ্র জাতি খুবই গুরুত্বপূর্ণ একটি জাতি। তো এই জাতির ছন্দ আমি আগেও দু একবার দেখিয়েছি। তো আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ প্যাটার্ন যেগুলো আপনারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন। লহরাতে তো অবশ্যই পারবেন, এবং কোনো গানের মধ্যে ধরুন কাহারবা তালের কোনো গান চলছে, সেই গানের মধ্যে আপনি দাদরা তালের ছন্দ কিভাবে ঢোকাবেন, বা ত্রিতালের কোনো গান চলছে সেখানে তিনের ছন্দ কিভাবে ঢোকাবেন, সেই কনসেপ্ট, সেই ধারণা আজ কিন্তু আপনাদের এই টিউটোরিয়ালের মধ্যে থেকে আমি দেওয়ার চেষ্টা করব। তাহলে বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ একটি পর্ব। প্রথমে বিষয়টি আগে শুনে নিন, তারপরে আমি একটা একটা করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট এক্সপ্লেন করব। শুরু করা যাক। ত্রিতালে তিশ্র জাতি একটি ছন্দ, বেশ কিছু প্যাটার্ন দেখাবো আমি। আগে হাফটা দেখিয়ে দিই কিভাবে হাফে আসছে, চারের মধ্যে তিন কিভাবে ঢুকছে।
এইবারে আমি আসছি পার্ট বাই পার্ট। প্রথমে আমি কোনটা বাজালাম, ছন্দটা কি যাচ্ছে? 1 2 3 4, দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না না দিন দিন দা দা দিন দিন দা। ক্যালকুলেট করুন এক একটা মাত্রা, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 ধা দিনা না তিনা। যদি ধা দিনা না তিনা দিয়ে ধরুন তাহলে দেখুন একটা মাত্রা তিনটে করে মাত্রা আমি বলছি, ধা দিনা না তিনা ধা দিনা না তিনা ধা দিনা না তিনা ধা দিনা না তিনা তা তিনা না তিনা তা তিনা না তিনা ধা দিনা না তিনা ধা দিনা না তিনা ধা দিন দিন দা দিন, that means তিস্র জাতি। এবার আমি কোনটা প্রথমে বাজালাম?
আমি পার্ট বাই পার্ট দেখাচ্ছি। ধাগ ধীনা ঘিনা ধাগ ধীনা ঘিনা তাক তিনা কিনা ধাগ ধীনা ঘিনা। ধা আপনারা সবাই জানেন, তবলায় কিনারায় তা, সাথে বায়ার গিয়ে অর্ঘে ধা, একসাথে বাজলে গ, এটা দিয়ে ধা বাজলে এটা দিয়ে গ, ধা গ ধি না ঘি না। ধি তবলায় জাস্ট গাবের পাশে এই জায়গাটা থুনের মতো একটি আওয়াজ হবে, জোরে থুন নয়, সাথে বায়া ধি না ঘি না। তাহলে ধা গ ধি না ঘি না, তো ধা এটা দিয়ে নিন, ধি না ঘি না। সবসময় আপনাকে টার্গেট করতে হবে কোনো এক একটি ফ্রেজ যেন বারবার রিপিট না হয়, এখানে চেঞ্জ করে করে অল্টারনেট করে বাজাবেন, তাহলে হাতে পরিশ্রমটা কিন্তু কম হবে। যেটা দিয়ে ধা বাজান না কেন তার পাশে উল্টোটা কিন্তু নেক্সট বারে কিন্তু অন্য কিছু বাজবে, মানে যা বাজুন না কেন অল্টারনেটিভলি বাজবে। ধাগ ধি না ঘি না ধাগ, এটা দিয়ে ধা নিতে পারেন, এটা দিয়েও ধা নিতে পারেন, এবারে আপনার সেটা সুবিধা। ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না তাক তি না কি না তাক ধি না ঘি না। ফার্স্ট ফেজ ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না তাক তি না কি না তাক ধি না ঘি না ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না তাক তি না কি না তাক ধি না ঘি না ধাগ ধি না ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না। এই যাচ্ছে কিন্তু বোলটা তিন তিন করে যাচ্ছে, এখানে কিন্তু চারের ছন্দের মধ্যে তিন তিন করে যাচ্ছে। ধাগ ধি না ঘে না ধাগ ধি না ঘে না। তাহলে 1 2 3 4 ধা ধিন ধিন ধা ধাগ ধি না ঘি না ধাগ ধি না ঘি না তা ক তি না কি না তা ক ধি না ঘি না ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। একবার বুঝে নিতে পারলে কিন্তু খুবই সহজ। তিনটে করে মাত্রা যাচ্ছে একটা মাত্রাতে, that means Tishra Jati.
তাহলে প্রথম পার্টটা আমি আশা করি আপনাদের দেখাতে পারলাম। ধাগা ধিনা ঘিনা ধাগা ধিনা ঘিনা তাকা তিনা ঘিনা তাকা ধিনা ঘিনা। দেন সেকেন্ড পার্ট, সুন্দর করে গমকটা লাগাতে হবে। ধিনাগে দাঁতেটে ধিনাগে দাঁতেটে তিনাগে দাঁতেটে ধিনাগে দাঁতেটে ধিনাগে দাঁতেটে ধিনাগে দাঁতেটে তিনাগে দাঁতেটে ধিনাগে দাঁতেটে। এই যে শিল্প, সব কিছুর মধ্যে একটি শিল্প, শৈল্পিক ব্যাপার থাকবে। আপনি যদি এরকম বাজান, সব কিন্তু একটা সমানভাবে গেল, বাজনার মধ্যে কোনো সুইটনেস থাকলো না। বাজাচ্ছেন কিন্তু ঠিকই বাজনা বাজাচ্ছেন, ফিঙ্গার আপনার ঠিক আছে, বোল লয়কারি সব ঠিক আছে, কিন্তু সুইটনেস অভাব। দিনাকে দাঁতেটে দিনাকে দাঁতেটে দিনাকে দাঁতেটে দিনাকে দাঁতেটে দিনাকে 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 দাঁতেটে দিনাকে দাঁতেটে। ইয়ারফোনে শুনবেন এগুলো কেমন হয়। এবার আসছি বলে ধীনা গ ধীনা গ ধীনা গ ধা তে টে, উল্টো তে টে তে টে ধীনা গ। ধি কিন্তু সুরে বাজছে না, ঠিক সুর আর গাবের এই মাঝামাঝি একটা অংশে বাজছে। এরকম আস্তে থুন করে, থুনের একটা আওয়াজ, জোরে থুন নয়, এই থুন নয়, এই সাথে মায়া লাগছে। ধিনাকে ধাতে টে ধিনাকে ধাতে টে তিনাকে তাতে টে ধিনাকে তাতে, তিয়ের সাথে মায়াটা লাগবেন সুন্দর করে। ধি না গ ধা তে টে ধি না গ ধা তে টে তি না ক, তিয়ের সাথে মায়া, তি না ক তা তে টে, আবার ধি না গ ধা তে টে।
এবারে ধিনাক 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 ধাতেটে, তিনবার ধিনাক বাজান, ধিনাক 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 ধাতেটে ধিনাক ধাতেটে ধিনাক ধাতেটে ধিনাক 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 ধাতেটে ধিনাক ধাতেটে ধিনাক ধাতেটে। খুবই গুরুত্বপূর্ণ পর্ব এবং খুব মজাদার, আপনার খুব ভালো লাগবে এগুলি বাজাতে। তাহলে ধিনাক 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 ধাতেটে তিনাক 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 ধাতেটে। এবারে এটাকে উল্টে দিন। নেক্সট, ধাতেটে ধিনাক ধাতেটে ধিনাক তাতেটে তিনাক তাতেটে ধিনাক, ধাতেটে ধিনাগ ধাতেটে ধিনাগ তাতেটে তিনাক ধাতেটে ধিনাগ। Tabla মানে লয়ের খেলা, কিছু বোল মানি ঘুরিয়ে ফিরিয়ে বাজানো, এখানেই অডিয়েন্সকে কিন্তু মুগ্ধ করে দেওয়া যায়। ঘুরিয়ে ফিরিয়ে শুধু বাজাতে হবে, একই বোল বাজছে, ঘুরিয়ে ফিরিয়ে বাজছে, অথচ অন্যরকম একটা অ্যাম্বিয়েন্স তৈরি হচ্ছে। তাহলে পরপর পরপর আমি চারটে পার্ট দেখিয়ে দিলাম। এবার আসছি আমি ধানা না ধাতেটে, ধানা না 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 না, ধানা না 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 ধাতেটে ধিনাগ, ধানা না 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 ধাতেটে ধিনাগ, ধানা না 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 তাতেটে তিনাক, ধানা না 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 ধাতেটে ধিনাগ। খুব মজাদার, এগুলি লগ্গি হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। ধানা না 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 ধাতেটে ধিনাগ, তা না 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 তাতেটে ধিনাগ, ধানা না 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 না, চারটে না, তাহলে ধা না না, সরি পাঁচটা না, ধা না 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 না, 1 2 3 4 5 6, ধা না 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 না, ধা না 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 ধাতে টে ধিনাগ।
পরের ফ্রেজটা কিন্তু যুক্ত আছে এর সাথে। ধা না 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 ধা তে টে ধি নাগ, তা না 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 তা তে টে ধি নাগ, ধা না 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 ধা তে টে ধি নাগ, তা না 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 তা তে টে ধি নাগ। নেক্সট, এবারে তোমরা একটা গ্যাপ দিয়ে বাজাবো এটা। আ ধা না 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 তে, আ ধা না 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 তে টে ধি নাগ, আ ধা না না না, আ ধা না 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 ধা তে টে ধি নাগ, আ ধা না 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 ধা তে টে ধি নাগ, আ তা না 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 তা তে টে তিন নাগ, আ ধা না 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 ধা তে টে ধি নাগ, আ ধা না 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 ধা তে টে ধি নাগ, আ তা না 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 তা তে টে ধি নাগ, আ ধা না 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 ধা তে টে ধি নাগ, আ তা না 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 তা তে টে ধি নাগ। এবার আসছি আমি আরো একটু ডিপে যাচ্ছি। দানা নানা দানা নানা দানা নানা ধাতে টে ধি নাগ। আশা করি বোঝাতে পারলাম। এবার একটা পিকিউলিয়ার ছন্দে ঢুকে যাব। এখান থেকে এবারে আমি আবার চারের ছন্দে ঢুকবো, তিনের ছন্দ দিয়ে যাব, কিন্তু আমি এর মধ্যে ত্রিতালটা বাজাবার চেষ্টা করব। 1 2 3 1 2 3 যাচ্ছে। ঠিক এভাবে আমি এর মধ্যে চারের একটা ছন্দ ঢুকে যাব।
দাদিন দিন দা দাদিন দিন দা না তিন তিন দা না দিন দিন দা দাদিন দিন দা দাদিন দিন দা দা, এভাবে যাচ্ছে। দাদিন দিন দা দাদিন দিন দা না তিন তিন দা না দিন দিন দা দাদিন দিন দা দাদিন দিন দা না তিন তিন না না দিন দিন দা দাদিন দিন দা দাদিন দিন দা না তিন তিন না। ত্রিতালের তিন গুণ আমি এর মধ্যে বাজাচ্ছি। তাহলে দেখুন কত কিছু কম্বিনেশন একটা লয়ের মধ্যে ফিট করা যায়। আমার লয়টা কিন্তু 1 2 3 4, 1 2 3 4, এটা কিন্তু ফিক্সড আছে। আমি এর মধ্যে তিনের ছন্দ ঢোকাচ্ছি, এর মধ্যে আবার চারের ছন্দ ঢুকছে, আবার তিনের ছন্দ এমনভাবে ঢুকছে মনে হচ্ছে যেন চারের ছন্দ বাজছে। দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না ধা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না ধা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না, এইটা বাজছে। তখন মনে হচ্ছে যেন ছন্দটা চেঞ্জ হয়ে গেল, কিন্তু বাজছে তিন তিন করে। ধা দিন দিন ধা দা দিন দিন দা না তিন তিন না ধা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন না, এটাই বাজছে। কিন্তু এর মধ্যে এমনভাবে লয়কারি করে ঢুকছে যেটা অন্যরকম মাত্রা নিচ্ছে। তো এই হলো আজ পর্ব। আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের সবার কাজে লাগবে। আমি যেভাবে দেখাবার চেষ্টা করেছি আশা করি অনেকটাই আপনাদের বিষয়টা অবগত হয়েছে। আর এরপরেও যদি কোথাও অসুবিধা থাকে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন, আমি চেষ্টা করব আমার সময় মতো আপনাদের সাথে সময় দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল আপনার কাছে কিন্তু ইউটিউব থেকেই পৌঁছে যাবে। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন আর লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। টাটা।